কোনো কোনো অংশে পোড়া বা অন্যান্য শারীরিক অসুবিধা তৈরি হয়, সেগুলিকে মৃতগুলিকে সব বের করে দেওয়া হয়, শরীরটা বিছাই করে।
আমাদের ডেবরা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রকাশ মিশ্র এবং তার পুরো টিম গত বছরও চেষ্টা নিয়েছিল ওরা করবে বলে, কিন্তু বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি থাকার জন্য ওরা করতে পারেনি। এবছর ওরা আগে থেকে উদ্যোগ নিয়েছে এবং একটা দৃষ্টান্ত স্থাপন করলো আজকে ডেবরা ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
তাই জীবনকে সুস্থ রাখতে গেলে
সবাইকে এক সূত্রে জাগ্রত করে প্রায় দুশোর উপর রক্তদাতা আজকে রক্তদান করলো।
রক্তদান করা একান্ত আবশ্যক।
এটাই মেসেজ তৃণমূল যুব কংগ্রেসের, যে তৃণমূল যুব কংগ্রেস মানে শুধু রাজনীতি করা নয়, মানুষের পাশে থাকা, আর্তের সেবার মাধ্যমে মানুষের সেবায় নিজেকে ব্রতী করা, সে প্রচেষ্টাই আজকে তৃণমূল যুব কংগ্রেস ডেবরা ব্লকের পক্ষ থেকে নিয়েছে।
রক্তদান না করলে আপনার জমানো রক্ত যে লোহিত কণিকা তৈরি করে, তিন মাস পরে সে মারা যায় এবং রক্তটা পেশাবের সঙ্গে বেরিয়ে যায়।
আগামী দিনে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কি কর্মসূচি আছে?
তাই রক্তদান যারা করে না তাদের শরীরের সুস্থতা কম।
তৃণমূল যুব কংগ্রেস আপাতত রক্তদান শিবির সাথে সাথে একুশে জুলাই যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। একুশে জুলাইয়ের পরবর্তীকালে আমাদের যে সাংগঠনিক কাঠামো নতুনভাবে আমরা তৈরি করে আমরা চেষ্টা করব যাতে সাংগঠনিকভাবে তৃণমূল যুব কংগ্রেসকে এবং তৃণমূল কংগ্রেসকে আরো শক্তিশালী করা যায় এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে আমাদের ডেবরা বিধানসভাকে ভালো মার্জিন উপহার দেওয়া যায়।
তাই সবাইকে বছরে মিনিমাম চারবার রক্ত দেওয়া যাবে। রক্ত এমন একটা বস্তু যা মেডিকেলে তৈরি হয় না, বিজ্ঞান দিয়ে তৈরি করা যায় না। বিজ্ঞানে অনেক কিছু তৈরি হয়েছে বটে, রক্ত তৈরি করার মতো শক্তি বিজ্ঞানের জন্মায়।
কি নাম, কি নাম, কি দায়িত্ব আছে?
তাই মানুষের রক্ত মানুষকেই দিতে হবে।
সৌরভ চক্রবর্তী, সভাপতি, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস।
আজকে আমাদের ডেবরা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকে আমাদের রক্তদান কর্মসূচি একুশে জুলাইয়ের সমর্থনে আমাদের সারা রাজ্য জুড়ে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করা হয়, জেলা, ব্লক, অঞ্চল জুড়ে। তেমনই আজকে আমরা ডেবরা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের মতো একুশে জুলাই সমর্থনে আজকের আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি।
একুশে জুলাইয়ের সমর্থনে হঠাৎ করে রক্তদান শিবির, এই প্রোগ্রামটা
আমরা আমরা চিন্তা ভাবনা নিয়েছি বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি যেমন আমাদের চলছে, তারই ফাঁকে এই রক্তদানের মতো একটা মহতি কর্মসূচি যেটা মানুষকে নিবিড়ভাবে এই একুশে জুলাইয়ের কথা স্মরণ করাবে এবং একুশে জুলাইয়ের অনুপ্রাণিত হয়ে মানুষ ধর্মতলার বুকে যাবে, তেমনই তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকে এই একুশে জুলাই এই রক্তদান শিবিরের মতো একটা মহতি কর্মসূচি আমরা গ্রহণ করেছি।
কোথা কোথা ব্লাড ব্যাংক এখানে রক্ত নিতে এসেছে,
এখানে Debra super speciality blood bank আছে, গোপীবল্লভপুর হসপিটাল থেকে ব্লাড ব্যাংক এসেছে এবং আমাদের কলকাতার একটি ব্লাড ব্যাংক এসেছে।
কতজন রক্তদাতা রক্তদান?
প্রায় এক শতাধিকের কাছাকাছি মানুষ এখনো পর্যন্ত রক্তদান করেছে, এখনো রক্তদান প্রক্রিয়া চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গোপীবল্লভপুর হসপিটালের ব্লাড ব্যাংক এবং ডেবরা হসপিটালের ব্লাড ব্যাংক এখনো রক্ত নিচ্ছে। মানুষ সদল বলে জন রক্তদাতাদের এখানে উপস্থিতি এখনো পর্যন্ত আপনারা লক্ষ্য করতে পারছেন। রক্তদানের কর্মসূচি এখনো চলছে। আমাদের মঞ্চের কাজ, অতিথিদের বক্তব্য, বরণ প্রক্রিয়া এইমাত্র শেষ হলো, আমাদের রক্তদান কর্মসূচি এখনো চলছে।
আজকের এই রক্তদান শিবির থেকে সামনে একুশে জুলাই যুব সমাজের প্রতি কি বার্তা দেবে?
যুব সমাজের কাছে বার্তা, আমরা বার্তা নিতে যাব। আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একুশে জুলাইয়ে উনাদের বার্তা আমাদের যুব সমাজের কাছে চলার পাথেয় হয়ে থাকবে। উনার কাছ উনার মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষণ আমরা শুনবো একুশে জুলাইয়ের মঞ্চ থেকে। আমাদের আগামী দিক নির্দেশনা এবং চলার পাথেয় হয়ে উনাদের বক্তব্য থাকবে। তাই মানুষকে আগাম বার্তা দিতে চাই যে এই একুশে জুলাইকে স্মরণ করে, শহীদ দিবসকে স্মরণ করে, যেখানে উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই তেরোটি তরতাজা প্রাণকে ধর্মতলার বুকে তৎকালীন বামফ্রন্ট সরকারের পুলিশ প্রশাসন নির্বিচারে গুলি করে হত্যা করেছিল, তারই পর থেকে সারা বাংলা জুড়ে জনজোয়ার আছড়ে পড়ে আগা একুশে জুলাই প্রতি বছর। তেমনই মানুষকে জানান দিতে চাই, আপনারা চলুন মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনুন, উন্নয়নের সঙ্গে থাকুন এবং আগামী দিনে ডেবরা ব্লক তৃণমূল যুব কংগ্রেস এইরকম একাধিক বিভিন্ন মহতি কর্মসূচি, স্বেচ্ছায় রক্তদানের মতো কর্মসূচি গ্রহণ করবে।
কি নাম, কি দায়িত্বে আছে?
আমার নাম প্রকাশ মিশ্র, সভাপতি ডেবরা ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
এবং সেই গণতান্ত্রিক ভাবধারা থেকেই মানুষের প্রতি দায়িত্ব, কর্তব্যশীলতা আছে বলেই শুধুমাত্র রাজনৈতিক কর্মসূচি না করে আজকে ডেবরা ব্লক তৃণমূল যুব কংগ্রেস রক্তদান শিবিরের মাধ্যমে প্রমাণ করল, আর্তের সেবার মাধ্যমে, মানব সেবার মাধ্যমে মুমূর্ষু রোগীর কাছে পৌঁছে যাওয়ার জন্য তৃণমূল কংগ্রেস প্রস্তুত, তৃণমূল যুব কংগ্রেস প্রস্তুত। আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। আমাদের এই প্রচেষ্টা ধারাবাহিকভাবে।